বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel and another new blog video. তো আজকে তৈরি করে দেখাবো হচ্ছে ঝরঝরে সাদা পোলাও। এখানে আমি একটা বড় দেখে একটা হাঁড়ি বসিয়ে নিয়েছি, যেহেতু আমরা ফ্যামিলি মেম্বারটা একটু বেশি সেই জন্য আমাদের বড় হাঁড়িটাই প্রয়োজন। দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি কমই ইউজ করি, অতটা ইউজ করি না পেঁয়াজ পোলাও দিয়ে। দিয়ে দিলাম হচ্ছে গিয়ে পরিমাণ মতন তেল। তেলটা ভাজা হয়ে এসেছে, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। এখন এটা ভাজা হয়ে আসলে দিয়ে দেব হচ্ছে গিয়ে টক দই। আমি টক দই দিলে পোলাওতে খুব একটা স্ট্রং একটা ফ্লেভার থাকে, এর জন্য এক টেবিল চামচেরও বেশি দিয়ে দিলাম টক দই। এখন এটা তেলের সঙ্গে ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতন আদা রসুন। যে পরিমাণ চাল নিয়েছি সেই অনুপাতে নিয়ে নিলাম, আদা রসুনটাকে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব হচ্ছে গিয়ে স্বাদ মতো লবণ, আর চিনি দিয়েছি সামান্য, আর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি। এখন এটাকে বেশ সময় নিয়ে ভেজে নেব। দিয়ে দিলাম কটা আলাম আস্ত কাঁচামরিচ। এটাকে খুব অনেকটা সময় নিয়ে ভাজবো, একদম তেলের সঙ্গে মিশে যখনটা শনশন শব্দ হবে সে পর্যন্ত ভাজবো। পোলার চাল বা বোয়া খিচুড়ি যেটা রান্না হোক না কেন অনেকটা সময় নিয়ে ভাজতে হবে। দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টেস্টিং সল্টের কথা দেওয়ার সময় ভুলে গিয়েছিলাম, এই জন্য দিয়ে দিলাম টেস্টিং সল্ট। এখন অনেকটা ভাজা হয়ে গেছে, অনেকটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। গত ভিডিওতে আমার হাজব্যান্ড রান্না করেছিল গরুর কোরমা, আর এখন এই ভিডিওতে আমি রান্না করছি হচ্ছে কি সাদা পোলাও। এটা একই দিনের ভিডিও, দুইটা সেশন করে ভিডিওটা আপলোড করা হচ্ছে। তো সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব হচ্ছে গিয়ে পানি, আর যে পরিমাণ চাল তার ডাবল পরিমাণ পানিটা দিতে হয়, সেভাবে আমি পানিটা দিয়ে দিচ্ছি। আমার একটু মনে হয়েছিল যে টেস্টিং সল্ট আরেকটু লাগবে, তো এই পর্যায়ে আমি আরেকটু টেস্টিং সল্ট অ্যাড করেছিলাম। টেস্টিং সল্টটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অনেকে হয়তো বা পানির মাপটা ঠিক মতন দিতে পারেন না, তখন হয় কি যে পোলাওটা শক্ত হয়ে যায় বা কারো হয়তো বা বেশি নরম হয়ে যায়। এই জন্য পানির মাপটা ভালোভাবে জরুরি, মাপটা ভালোভাবে দেওয়ার জন্য পানির মাপটা মাস্ট। তো যে পরিমাণ চাল নিয়েছি সেই পরিমাণ তার ডাবল আমি পানি দিয়ে দিয়েছি। এখন এটা আমি ভালোভাবে সুন্দর করে নাড়াচাড়া করে দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে গিয়ে গুলিয়ে রাখা হালকা কুসুম গরম পানি দিয়ে দিয়েছি, গুলিয়ে রাখা পাউডার দুধ।
পাউডার দুধ দিলে বা যে কোনো দুধ দিলে পোলাওতে, বিরিয়ানিতে স্বাদটা বেড়ে যায়। তো আমি দুধটা মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব কিশমিশ, আলু বোখরা, আর হচ্ছে গিয়ে এখন আমি পোলাওটাকে দমে দিয়ে দিব। আর পাশে আমি জর্দার রঙটা একটু মিক্সড করব। আমি এই জন্য কাপে করে গুলিয়ে নিচ্ছিলাম অল্প করে জর্দার রং। জর্দার রঙটা দিলে কালারটা আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে। তো অল্প পরিমাণে জর্দা রং দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গিয়ে কেওড়ার জল আর গোলাপ জল, যে যেটাই বলে না কেন সেটা দিয়ে দিচ্ছি পরিমাণ তিন টেবিল চামচের মতন। তো খুব সুন্দর একটা ঘ্রাণ হয়। আর এখন দিয়ে দেবো হচ্ছে গিয়ে দেশি ঘি। আমি ঘিয়ের পরিমাণটা দমে দেওয়ার সময় দিই যাতে ঘ্রাণটা খুব সুন্দর থাকে। এখন দিব আবার হচ্ছে গিয়ে আবার যখন আরেকটা উল্টিয়ে দেব তখন আমি ঘি অ্যাড করবো। এই জন্য তিন চার টেবিল চামচের মতন অ্যাড করলাম ঘি। এখন এটাকে ঢাকনা দিয়ে সুন্দর করে দমে বসিয়ে দিব। পারফেক্ট পানির মাপটা হলে অল্পতে এক এক উল্টানেই সুন্দর ঝরঝরা হয়ে যায়। এবং যারা এখন কোন ধৈর্য নিয়ে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ যারা ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটাকে subscribe করবেন, লাইক বাটনে চাপ দিয়ে প্লিজ আমার ভালো একটা লাইক করে দিবেন এবং সামান্য কিছু হলেও কমেন্ট সেকশনে লিখবেন। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করেনি প্লিজ আমার পেজটাকে ফলো করে আসবেন, Ariba's mom blog. এবং আমার পেজটাও সেম ভিডিও আপলোড করা হয়, প্লিজ আমার পেজটাকে একটু ফলো করে আসবেন। ধন্যবাদ। যারা এখন উল্টান পোলাটা হয়ে গেছে, বিশ মিনিট পর চলে এসেছি। আনুমানিক বিশ মিনিট পর এখন এটাকে উল্টিয়ে দিচ্ছি। যে পাশটা সেদ্ধ হয়নি বাকিটাও সেদ্ধ হয়ে যাবে। এখন সুন্দর করে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিব আবারও ঘি, যাতে পুরা পোলার গায়ে গায়ে মিশে যায় ঘিয়ের ফ্লেভারটা। আর পোলাওতে ঘিটা দিলে বেশ মজা হয় খেতে। এখন দিয়ে দিলাম, এখনও তিন টেবিল চামচের মতন দিয়ে দিলাম ঘি। আর পাশের কড়াইতে আমি ভেজে নিচ্ছি সামান্য অল্প একটু পেঁয়াজ বেরেস্তা করে দেওয়ার জন্য, যাতে লুকটা সুন্দর আসে। ধন্যবাদ যারা ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কেমন লেগেছে জানাবেন।
মা কি করতেছ? মা কি?